সেই আসমান আর জমিন তর্ক লাইগা গেছে। আসমান ডাক দে বলে, জমিন আমি তোমার চাইতে বড় দামি। এবার জমিন ডাক দে বলে, আসমান তুমি আমার কোন দিক থেকে দামি? বলে, আমার কাছে একটা ঘর আছে বাইতুল মামুর, এই ঘরটাকে আমার আল্লাহ তাআলা আমাকে স্পেশাল ভাবে দিছে। বলে, তোমার এই ঘরের মধ্যে কারা তাওয়াফ করে? বলে, আমার এই ঘরের মধ্যে যেই ফেরেশতারা আমার আল্লাহর ইবাদত করে, সেই ফেরেশতারা আমার ঘর বাইতুল মামুরকে তাওয়াফ করে। সবচাইতে দামি ফেরেশতারা আমার ঘর বাইতুল মামুর তাওয়াফ করে। এবার জমিন ডাক দিয়ে বলে, আসমান তোমার কাছে যেরকম একটা ঘর আছে, আমি জমিনের কাছেও একটা ঘর আছে। বলে, সেটা আবার কি ঘর? বলে, সেই ঘরটা হলো আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহটা আমার আল্লাহ তাআলা আমাকে দান করছেন। বলে, তোমার ওই বাইতুল্লাহ শরীফের মধ্যে কারা তাওয়াফ করে? জমিন ডাক দিয়ে বলে, আসমান জানুনি কারা তাওয়াফ করে? আল্লাহর কোরআনের মতে বলছেন, আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ তাআলা সবচাইতে সম্মান দান করছেন। তোমার ফেরেশতাদের চাইতে আমার বনি আদমের বড় সম্মান। যেই বনি আদমের জন্য আল্লাহ সাততম আসমান বানাইছেন, যেই বনি আদমের জন্য আল্লাহ জমিন বানায়া দিছেন, যেই বনি আদমের জন্য আল্লাহ তাআলা পুরা দুনিয়াটাকে বানায়া দিছেন, ওই বনি আদম আমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে। তোমার ফেরেশতার চাইতো আমার বনি আদমের বড় দাম। এবার আসমান ডাক দিয়ে বলে, রে জমিন তুমি তো একদিক থেকে জিতিয়া গেলা। আবার আসমান ডাক দিয়ে বলে, জমিন এবার তোমাকে আর জিততে দেওয়া হবে না, এবার আর তোমাকে আমি জিততে দেব না। বলে কেন? বলে, আমার কাছে একটা জিনিস আছে। জমিন বলে, তোমার কাছে আবার কি জিনিস আছে? বলে, আমার কাছে জান্নাত আছে আর জাহান্নাম আছে। জমিন বলে, তাহলে আমাকে জান্নাত জাহান্নামটা দেখায়া ফেল। আসমান ডাক দে বলে, জমিন এই জান্নাত আর জাহান্নাম এখন দেখা যাবে না, মরার পরে আমার এই জান্নাত জাহান্নাম দেখানো যায়। এবার জমিন ডাক দিয়ে বলে, রে আসমান আমার কাছেও একটা স্পেশাল জিনিস আছে। বলে সেটা আবার কি? বলে আমার কাছেও জান্নাত আছে। বলে সেটা তাড়াতাড়ি আমাকে দেখায় দাও। বলে তোমার কাছে আবার কোন দিক থেকে জান্নাত আছে? বলে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার নবীর হুজরা থেকে মেহরাবের মধ্যস্থানের জায়গাটাই হলো জান্নাতি জায়গা। ওই জায়গাটাকে আমার আল্লাহ জান্নাতের মাধ্যমে জান্নাতের মাটি দিয়া আমার নবীর মধ্যস্থানের জায়গাটাকে জান্নাতের জায়গা বানায় দিছে। তাই আমি তোমার থেকে জান্নাতের বড় দামি। এবার আসমান ডাক দে বলে, জমিন, এইবার কাও তুমি জিতিয়া গেলা, কিন্তু এবার কার জিততে দিব না। আমার কাছে আর একটা জিনিস আছে। বলে সেটা আবার কি? বলে আমার কাছে লৌহে মাহফুজ আছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ, আমার কাছে লৌহে মাহফুজ আছে। এবার জমিন ডাক দিয়ে বলে, আসমান, তোমার কাছে লৌহে মাহফুজ কয়টা আছে? আসমান ডাক দিয়ে বলে, তুমি কি জানো না লৌহে মাহফুজ তো একটা, তুমি আবার বলতেছো কয়টা আছে? লৌহে মাহফুজ তো পুরা দুনিয়ার মধ্যে একটা আছে। জমিন ডাক দিয়ে বলে, না, আমার কাছেও একটা জিনিস আছে। বলে সেটা আবার কি? বলে আমার কাছেও লৌহে মাহফুজ আছে। বলে কয়টা আছে? বলে তোমার কাছে একটা আছে, আর আমি জমিনের কাছে একটা নয়, দুইটা নয়, হাজার হাজার কোটি কোটি লৌহে মাহফুজ। সামনেই তো রমাদান আসতেছে, ওই রমাদান মাসে দেখবা কোরআন জিন্দা কোরআন নামাজ পড়াইবে, তারাবি নামাজ, ওগুলো একটাই হলো লৌহে মাহফুজ। এবার জমিন যখন এই কথা আসমানকে জানিয়ে দিলেন, আসমান বলে, রে জমিন, এগুলো তোমাকে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে দান করছে। বলে এগুলো আমার কোনো দান নয়, এগুলো আমাকে আমার আল্লাহ তাআলা স্পেশাল ভাবে দান করছে। আর এগুলো এমনি দেই নাই, বনি আদমের জন্য আল্লাহ দুনিয়াটা সুন্দর করে সাজায়া দিছেন। বনি আদম, এই বনি আদম আমি আল্লাহকে ডাক দিবে, এই বনি আদম সেজদা করবে, এই বনি আদম সব জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবে। এই বনি আদমকে আমি আল্লাহ এত মায়া করে বানাইছি, আজকা বনি আদম আল্লাহকে ডাকে না, নবীকে ডাকে না, তোমার মতন হতভাগা কপাল পোড়া বনি আদমের আল্লাহর কোনো প্রয়োজন নাই।